আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি কোথায় লুকিয়ে আছে? এটি এমন একটি শক্তি যা আপনাকে দুনিয়াতেও সফল করবে এবং আখিরাতেও জান্নাতের পথে নিয়ে যাবে। আশ্চর্যের বিষয় হলো, এই শক্তি খুব কাছেই রয়েছে, আপনার মা বাবার পায়ের নিচে। কল্পনা করুন, আপনার মা বাবার একটি আন্তরিক দোয়া কিভাবে আপনার জীবনের সমস্ত বাধা দূর করে দিতে পারে। কিন্তু আজকের বাস্তবতায় আমরা কজন এটা বুঝতে পারি, কজন এর গুরুত্ব অনুভব করি? এই ভুলটি যদি আপনি করেন তবে জীবনভর আফসোস করবেন। আপনি কি চান আপনার জীবনের সব দরজা খুলে যাক? তাহলে পুরো ভিডিওটি দেখুন, কারণ এর শেষে এমন একটি বার্তা রয়েছে যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। চলুন জেনে নিই কিভাবে মা বাবার খেদমত আপনার জীবনকে এক অদ্ভুত ও অপ্রত্যাশিতভাবে বদলে দিতে পারে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কখনো এমন সময় এসেছে যখন আপনি মনে করেছেন, আমি কখনো কি সফল হতে পারবো? আমার দুনিয়া কেন এত বিপর্যস্ত? জীবনের ছোট বড় সমস্যায় আমরা সবাই কখনো না কখনো হতাশ হই। কিন্তু এই হতাশার মাঝেও আমাদের সামনে একটা প্রশ্ন ওঠা উচিত, আমরা কি জানি আমাদের সমস্যাগুলোর আসল কারণ কি? আজকের পৃথিবীতে আমরা নিজেকে ব্যস্ত করে ফেলেছি জীবনের ছোটখাটো লক্ষ্য আর মোহের পেছনে দৌড়াতে। পরিবারে শান্তি নেই, রিজিকে বরকত নেই, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, আর আমরা এগুলোর জন্য সবসময় ভাগ্য, পরিস্থিতি কিংবা অন্য কাউকে দোষ দিই। কিন্তু সত্যটা হলো, এর অনেক বড় কারণ আমরা নিজেদের ভুলে যাই, আমাদের মা বাবা এবং তাদের হক। ইসলামে মা বাবার অবস্থান কত উচ্চ পর্যায়ে তা কোরআন ও হাদিসে স্পষ্ট করে বলা হয়েছে, কিন্তু আমরা সেই শিক্ষাগুলো থেকে দূরে সরে যাচ্ছি। আজকের সমাজে মা বাবাকে অনেক সময় বোঝা হিসেবে দেখা হয়। অনেকে তাদের যথাযথ সম্মান বা যত্ন দিতে রাজি নন, অথচ আমরা বুঝতে পারি না আল্লাহর রহমত আমাদের জন্য বন্ধ হয়ে যাওয়ার এটি একটি বড় কারণ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, তোমার রব আদেশ করছেন তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। এই আয়াতটি পড়ে কি আমরা একটু ভেবে দেখেছি আল্লাহর ইবাদতের পরপরই কেন মা বাবার খেদমতকে উল্লেখ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস হলো, জান্নাত মা বাবার পায়ের নিচে। অর্থাৎ আপনি যদি জান্নাতে যেতে চান, তার পথ মা বাবার সন্তুষ্টি ও তাদের খেদমত। এখন প্রশ্ন হলো, আমরা কি এই কথা শুনলেও বাস্তবে তা মানি? আমরা কি মা বাবার প্রতি আমাদের দায়িত্ব পালন করছি? একবার কল্পনা করুন, আপনার মা বাবা বৃদ্ধ হয়েছেন, তাদের হাত পা গুলো কাঁপছে, চোখের দৃষ্টি কমে গিয়েছে, তবুও তারা আপনার জন্য দোয়া করছেন। অথচ আপনি ব্যস্ত আপনার জীবন নিয়ে, আপনি তাদের সময় দেন না, যত্ন নেন না। মনে রাখবেন, এই মা বাবাই একসময় তাদের সব ত্যাগ স্বীকার করে আপনাকে বড় করেছেন। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন তা তাদের দোয়া ও কষ্টের ফল। আজকাল দেখা যায় সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাদের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেন। একজন মায়ের যদি চোখের কোণে জল থাকে, মনে রাখবেন সেদিন আসমানের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। আপনার কি মনে হয় আপনি যে শান্তির অভাব অনুভব করছেন তার পেছনে আপনার মা বাবার হক আদায় না করার কারণ থাকতে পারে? একজন মানুষের জীবনের সফলতা কতটা নির্ভর করে মা বাবার দোয়ার উপর, তা আপনি ভাবতেও পারবেন না। মনে আছে সেই বিখ্যাত গল্পের কথা? এক যুবক যিনি জীবনের প্রতিটি পদে ব্যর্থ হচ্ছিলেন, একদিন তার মা গভীর দোয়া করলেন এই বলে, হে আল্লাহ, আমার ছেলেকে এমনভাবে উঠিয়ে দিন যেন সে কখনো নিচে না নামে। এরপর কি হলো জানেন? আল্লাহর রহমতে সেই যুবক অল্প সময়ে দুনিয়ার সেরা ব্যবসায়ীদের একজন হয়ে উঠলেন। অন্যদিকে যদি মা বাবা সন্তুষ্ট না থাকেন, তবে তাদের অভিশাপে আপনার জীবন থেকে সমস্ত বরকত দূর হয়ে যেতে পারে। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসা শুরু করি, কিন্তু কোনোভাবে সফল হতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার মা বাবার খেদমত করছো? তিনি মাথা নিচু করে বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সমস্যার সমাধান তাদের সন্তুষ্টিতে। আপনার জীবনে যদি এমন কিছু অব্যক্ত বাধা থাকে, তবে কি কখনো ভেবে দেখেছেন আপনি মা বাবার হক আদায় করছেন কিনা? প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাক, তাহলে আজই শুরু করুন। মা বাবার জন্য সময় দিন, তাদের হাসি খুশি রাখুন। বিশ্বাস করুন, আল্লাহ তখন এমনভাবে আপনার জীবনের দায়িত্ব নেবেন যা আপনার কল্পনারও বাইরে। এই তো ছিল সমস্যাগুলোর ভিত্তি, কিন্তু কীভাবে প্রতিদিনের ছোট ছোট কাজ দিয়ে মা বাবার খেদমত শুরু করবেন এবং নিজের জীবনের বিস্ময়কর পরিবর্তন আনবেন তা জানতে হলে অবশ্যই পরবর্তী অংশ দেখুন, কারণ এর মধ্যে আপনি হয়তো আজই জীবনের নতুন পথ শুরু করতে পারবেন। আপনি কি পরবর্তী অংশের জন্য প্রস্তুত? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, কীভাবে মা বাবার প্রতি অবহেলা জীবনের অশান্তি আর ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়, এবার আসুন সমাধানের দিকে তাকাই। কীভাবে মা বাবার খেদমতের মাধ্যমে আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারবেন এবং আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হতে পারে। আমাদের সবার প্রথমে নিজেদের প্রশ্ন করা উচিত, আমি কি আমার মা বাবার প্রতি যথাযথ সম্মান ও ভালোবাসা দেখাচ্ছি? অনেক সময় আমরা ভুল করে ভাবি যে শুধু আর্থিক সহায়তাই যথেষ্ট, কিন্তু মা বাবা এমন কিছু চান যা টাকার মাপে মাপা যায় না। তারা চান আপনার ভালোবাসা, সময় আর দেখাশোনা। মদিনার একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, যিনি ছোটবেলায় খুবই অলস ও অসফল ছিলেন। তার মা বাবা বলতেন, আমার ছেলে জীবনে কিছুই করতে পারবে না। কিন্তু সেই ছেলে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জানতে পারলেন মা বাবার খেদমতের গুরুত্ব। তিনি তার মায়ের কাছে এসে বললেন, আম্মা জান, আপনি কি চান আমি আপনার জন্য কিছু করি? তার মা তখন কিছু না বলে কেবল একটি জিনিস চেয়েছিলেন, আমাকে প্রতিদিন পানি এনে দাও যখন আমার খেদমত দরকার হয়। এরপর থেকেই তিনি ছোটখাটো কাজ করা শুরু করলেন যা তার মাকে খুশি করত। কিছুদিনের মধ্যেই তার জীবনে এতটা বদলে গেল যে তিনি ব্যবসায় নামলেন এবং বড় সফলতা অর্জন করলেন। তিনি বলেছিলেন, এটা আমার মায়ের প্রতিদিনের দোয়ার ফল, যেটা আমাকে উঁচুতে উঠিয়েছে। আপনারও কি মনে হয় ছোট ছোট কাজের মাধ্যমে বড় পরিবর্তন আনা সম্ভব?
আপনি কি জানেন কোরআনে আল্লাহ বারবার বলেছেন মা-বাবার খেদমতের গুরুত্ব? সূরা লোকমানের 10 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদাচরণ করার নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছেন এবং 2 বছর ধরে তার দুধ ছেড়েছেন। সুতরাং আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার পিতামাতার জন্য দোয়া করে এবং তাদের জন্য দান করে তার জন্য জান্নাত অবধারিত। আপনি যদি তাদের জীবনের শেষ দিনগুলোতে একটু সেবা করেন, বিশ্বাস করুন, তারা যতই অসুখী থাকুন, আপনার জীবনে এমন সাফল্য আসবে যা আপনি কল্পনাও করতে পারেন না। প্রিয় দর্শক, আমাদের অনেকের মাথায় প্রশ্ন আসে, খেদমত মানে ঠিক কি, কীভাবে এটা করতে হবে? আসুন জেনে নেই খেদমত করার কিছু গুরুত্বপূর্ণ ধাপ। সময় দিন এবং শ্রদ্ধা দেখান। আজকের যুগে আমরা সব সময় ব্যস্ত। মা বাবা আমাদের জন্য সময় চাইলেও আমরা বলি আমার হাতে সময় নেই। কিন্তু ভাবুন, তারাই আপনাকে দিনের পর দিন কতটা সময় দিয়েছেন। তাই প্রতিদিন অন্তত কিছুক্ষণ তাদের পাশে বসে গল্প করুন। এটা তাদের জন্য সবচেয়ে আনন্দদায়ক অভিজ্ঞতা। ছোট ছোট কাজে হাত লাগান। আপনার মা বাবার জন্য পানি এনে দেওয়া, বাজার করা কিংবা তাদের ওষুধ কিনে আনা, এগুলো ছোট কাজ মনে হলেও এর বিনিময়ে আপনি তাদের মনে শান্তি এনে দিতে পারবেন। দোয়া ও আল্লাহর সাহায্য কামনা। মনে রাখবেন, খেদমত শুধু শারীরিক কাজে সীমাবদ্ধ নয়। তাদের জন্য প্রতিদিন দোয়া করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি তাদের জীবনে শান্তি এবং বরকত দান করেন। একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ব্যর্থ, আমার জন্য কোনো দোয়া করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার মা বাবা কি জীবিত আছেন? যুবক বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার প্রথম কাজ হবে তাদের খুশি করা, কারণ তাদের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ তোমার পথ খুলে দিবেন। কয়েক মাস পর যুবক ফিরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার জীবন বদলে দিয়েছেন। এটা সবকিছু সম্ভব হয়েছে আমার মায়ের দোয়ার কারণে। আপনিও কি চান আপনার জীবনে একই ধরনের অলৌকিক পরিবর্তন হোক? তাহলে পরবর্তী অংশে আমি আপনাদের সামনে তুলে ধরব কীভাবে প্রতিদিন মা বাবার দোয়া পেতে পারেন। সাথেই থাকুন আমাদের। এখন পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, কারণ এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করেছি কীভাবে মা বাবার খেদমত আল্লাহর রহমত আনতে পারে এবং জীবনের আশীর্বাদ বইয়ে আনে। এবার আমরা আসবো এই আলোচনার সমাপ্তির দিকে। তবে মনে রাখুন, আজকের শেষ কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আমি নিশ্চিত এই ভিডিওটি দেখে হয়তো আপনি কান্নাও করে দিবেন। আপনার যদি মনে হয় খেদমত করা কেবল ত্যাগ স্বীকারের মাধ্যম, তবে তা নয়। খেদমত এমন একটা বীজ যা আপনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বপন করেন, আর এটি আপনার জীবনের অজস্র ফল এনে দেয়। যখন আপনি মা বাবার জন্য সময় এবং যত্ন উৎসর্গ করেন, তখন আল্লাহ আপনার চরিত্রে দৃঢ়তা, ধৈর্য এবং আত্মসম্মান দান করেন। আপনার জীবনে এমন সুযোগ আসে যা কল্পনারও বাইরে। মনে রাখুন, খেদমতের পরিমাণ আল্লাহর কাছে কখনোই অবহেলা হয় না। আপনি হয়তো জানেন, আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন যে কৃতজ্ঞ হয় এবং ক্ষুধাভীতি অবলম্বন করে তার জীবনে তিনি অগণিত বরকত নাজিল করেন। খেদমত ঠিক সেই পথ তৈরি করে দেয় জীবনের ছোট ছোট কাজের জন্য মা বাবার যে দোয়া আপনাকে দুনিয়ার সফলতার শিখরে পৌঁছে দিতে পারে তা অমূল্য। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। তবে তিনি এটাও উল্লেখ করেছেন, যে ব্যক্তি পিতার অধিকার বুঝতে ব্যর্থ হয় সে দুনিয়া ও আখিরাতে আল্লাহর কাছে অপমানিত হবে। আজকের এই সুন্দর বার্তাটি যেন আমাদের নিজেদের জীবনে প্রভাব ফেলে। এবার কয়েকটি বাস্তবিক কাজের কথা বলি। প্রতিদিন সকালে তাদের জন্য সময় বের করুন, তাদের জন্য প্রতিদিন একটি বিশেষ দোয়া পড়ুন, যেমন সূরা ইব্রাহিমের শেষ আয়াত। মা বাবাকে কখনো কষ্ট না দিয়ে ধৈর্য এবং সুন্দর ভাষায় কথা বলুন। ভুল হলেও আন্তরিকভাবে তাদের কাছে ক্ষমা চান। একবার এক বৃদ্ধ মহিলা তার ছেলের জন্য আল্লাহর কাছে অশ্রুসিক্ত দোয়া করেছিলেন। সেই ছেলে একদিন ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের ব্যর্থতার সম্মুখীন হন, কিন্তু কিছুদিনের মধ্যেই তার ভাগ্যের চাকা ঘুরে যায়। যখন ছেলের হাতে প্রথম সফলতা আসে, তিনি তার মাকে বলেন, আম্মা জান, আপনার জন্যই আজ আমার জীবনে এত বড় পরিবর্তন এসেছে। তখন মা বললেন, এটাই তো আল্লাহর কাছে আমার প্রার্থনার ফল। আপনি যদি চান আল্লাহ আপনার জীবন বদলান, তবে আজই শুরু করুন। মা বাবার খেদমত করার এই পথ আপনি কখনো ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে যদি আপনি অন্তত একটি জিনিস শিখে থাকেন, তবে সেটি হোক এই কথা, মা বাবার খেদমত শুধু তাদের জন্য নয়, এটি আপনার আত্মার জন্য একটি অবিচ্ছেদ্য দায়িত্ব। আসুন সবাই আল্লাহর দরবারে হাত তুলি এবং বলি, হে আল্লাহ, আমাদের মা বাবার প্রতি সন্তুষ্টি প্রদান করো, আমাদেরকে তাদের খেদমত করার তৌফিক দান করো, আমাদের জীবনে আপনার রহমত এবং বরকত আনুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনার অনুভূতি। আপনিও কি আজ থেকে মা বাবার জন্য প্রতিদিন কিছু ভালো কাজ করবেন? আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন অনুপ্রেরণামূলক বার্তা আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসব। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।